মরিচ গাছ থেকে দীর্ঘদিন ফলন পেতে হলে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার যে মরিচ গাছে পরিমাণ মতো এবং সময় মতো রাসায়নিক সারগুলো দিতে হবে। তো আমরা এখন যে জমিতে দাঁড়িয়ে আছি, হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের পনেরো শতাংশ একটি মরিচের জমি। তো এই জমিতে আমরা কিন্তু বেশ কয়েকবারই মরিচগুলো উঠানো হয়েছে। তো আগে যেগুলো ভিডিওতে দেখেছেন যে এগুলো গাছের গ্রোথটা কিন্তু অনেক ভালো ছিল, কিন্তু এখন বর্তমানে গাছের যে অবস্থা দেখতেছেন যে গাছের গ্রোথটা অনেক কমে গেছে। তো এটা হচ্ছিল আপনার যে না গাছের যে আপনার ফলন দেওয়ার পর এরকম কিন্তু সবার ক্ষেত্রেই হতে পারে। তো আমাদের ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা হয়েছে। তো গাছগুলো কিন্তু এখন তুলনামূলক অনেকটা গ্রোথটা কম। তো গাছের গ্রোথ কম হলে আপনাদেরকে কিন্তু পরিমাণ মতো এবং সময় মতো রাসায়নিক সারগুলো আপনাদের জমিতে দিতে হবে। তো আজকে আমাদের জমিতে কিন্তু আমরা রাসায়নিক সারগুলো দিচ্ছি। তো আমাদের এটা কত শতাংশ জমি এবং কি পরিমাণে রাসায়নিক সারগুলো দিচ্ছি এবং কিভাবে দিচ্ছি সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের হলো পনেরো শতাংশ একটি মরিচের জমি। আজকে যে গাছের বয়স হচ্ছে আপনার একশো বিশ দিনের মতো গাছের বয়স হচ্ছে। তো এর মধ্যে কিন্তু আমরা বেশ কয়েকবারই মরিচ হারভেস্ট করেছি, হ্যাঁ, গতকালকে হারভেস্ট করেছি এই জমি থেকে আমরা। তো মরিচ উঠানোর পরে আমাদের কিন্তু গাছের গ্রোথটা তুলনামূলক কমে গেছে, যেহেতু গাছের বয়সটা অনেকটাই বেশি হয়ে গেছে। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, যদি আমরা এই গাছ থেকে বেশি ফলন পেতে যাই, তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার যে গাছে পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সার দিতে হবে। তো আজকে আমরা যে পরিমাণে রাসায়নিক সার দিচ্ছি সেটা হচ্ছে আপনার দশ কেজি টিএসপি দিচ্ছি, দশ কেজি ডিএপি দিচ্ছি, তিন কেজি ম্যাগনেসিয়াম দিচ্ছি, পাঁচ কেজি এমওপি দিচ্ছি। এবং এর সাথে কিন্তু আমরা অন্য অন্য যে সুষম সার আছে, যেরকম হচ্ছে আপনার এক কেজি সালফার দিচ্ছি, এক কেজি শিকড় প্লাস দিচ্ছি, আবার এক কেজি দস্তা দিচ্ছি, এক কেজি বোরন দিচ্ছি এবং পাশাপাশি কিন্তু আপনার এটাতে কিন্তু আমরা জৈব সারও দিচ্ছি। তো জৈব সারের পরিমাণটা হচ্ছিল আপনার একশো কেজির মতো, হ্যাঁ, একশো কেজির মতো আমরা জৈব সারটা আমাদের এই জমিতে আজকে দিব। তো এটা কিন্তু আমাদেরই বাড়ির যে গোবর সারগুলো থাকে সেগুলো কিন্তু শুকনা করে ভালোভাবে ঝুরঝুরে করে নিয়ে আমরা কিন্তু এই জমিতে দিয়ে থাকি। রাসায়নিক সারগুলো আমরা যে পরিমাণ দিচ্ছি, হ্যাঁ, এটা দিলে ইনশাল্লাহ গাছের গ্রোথটা চলে আসবে। তো এবার আপনাদেরকে জানাবো যে এই সারগুলো আমরা আমাদের জমিতে কিভাবে দিব। তো অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই সাইফুল ভাই রাসায়নিক সার দেওয়ার একটা ভিডিও দিন। তো আজকে আমাদের জমিতে যেভাবে আমরা সারগুলো দিচ্ছি সেটা হচ্ছিল আপনার এই টিএসপি, ডিএপি, ম্যাগনেসিয়াম, তারপর ছিল আপনার ওই জিপসাম, এই সবগুলো সার এক এক জায়গায় মিক্স করে নিয়ে, জৈব সার এবং যে সুষম সারগুলো আছে সবগুলো এক জায়গায় মিক্স করে নিয়ে আমরা কিন্তু ড্রেনের ভিতর ছিটিয়ে দিচ্ছি। ড্রেনের ভিতরে এই সারগুলো ছিটিয়ে দেওয়ার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, ড্রেনের মাটি কোদাল দিয়ে ভালোভাবে ঝুরঝুরো করে নিতে হবে। তো ঝুরঝুরো করে নেওয়ার পরে আপনাদের কিন্তু এই ঝুরঝুরো মাটিগুলো মালচিংয়ের ভিতরে ভালোভাবে ঢুকে দিয়ে দেওয়া লাগবে। তো এখন হচ্ছে কথা হচ্ছিল যে আমরা এই মালচিংয়ের ভিতরে ঢুকিয়ে দিলে কি উপকার আর ড্রেনের ভিতরে ছিটিয়ে দিলে কি উপকার। তো দেখুন, আমরা গাছ যখন আপনার দুই মাসের ভিতর থাকে সেই সময়টা কিন্তু গাছের পর্যাপ্ত পরিমাণে শিকড় থাকে, আর ড্রেনের খাবার দিলে কিন্তু গাছগুলো সে খাবারগুলো নিতে পারে। আর গাছের বয়স যখন আপনার তিন মাস প্লাস হয়ে যাবে অথবা চার মাসও যদি হয়, সেক্ষেত্রে দেখবেন যে গাছের যে শিকড়গুলো আছে এগুলো কিন্তু শিকড়ের সংখ্যাগুলো কমে যাবে। এই কারণে যেটা করতে হবে সেটা হচ্ছিল আপনার যে মালচিংয়ের ভিতরে যদি আমরা এই রাসায়নিক সারগুলো একটু ঢুকিয়ে দিতে পারি বা মাটিগুলো ঢুকিয়ে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথটা অতি দ্রুতই চলে আসবে। তো এটা আমাদের এই বছর নতুন না, আমরা কিন্তু প্রত্যেক বছরই গাছের বয়স যখন বেশি হয়ে যায় সে তখন কিন্তু আমরা এভাবেই আমাদের জমিতে রাসায়নিক সারগুলো দিয়ে মাটিটা একটু মালচিংয়ের ভিতর দিয়ে দিই। তাহলে দেখবেন যে গাছের গ্রোথটা অনেকটা ভালো আসবে এবং গাছগুলো কিন্তু দীর্ঘদিন ফলন দিতে সক্ষম হবে। সম্মানিত দর্শক, আমাদের যে বর্তমানে গাছের গ্রোথ আছে, মরিচও আছে গাছে, তো আপনার তারপরে কিন্তু রাসায়নিক সারগুলো দিচ্ছি। ইনশাল্লাহ এটা আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে যে নিয়মে আমরা রাসায়নিক সারগুলো দিচ্ছি এটাতে আমরা রেজাল্ট কীরকম পাচ্ছি। এটা দিলে অবশ্যই রেজাল্ট ভালো হবে আশা করা যায়। কারণটা হচ্ছিল যেহেতু আমরা রাসায়নিক সার, জৈব সার, সুষম সার সবগুলো দিয়ে দিচ্ছি, গাছের গ্রোথ তুলনামূলক অনেকটাই ভালো আসবে। সম্মানিত দর্শক, আপনারা যারা মরিচ চাষ করেছেন, যাদের গাছের বয়স আপনার তিন মাস প্লাস হয়ে যাচ্ছে, যাদের গাছের গ্রোথ কমে যাচ্ছে, তারা কিন্তু আমাদের এই নিয়মে আপনারা যদি রাসায়নিক সার দেন ইনশাল্লাহ গাছের গ্রোথটা অনেক ভালো থাকবে এবং গাছগুলো কিন্তু ছয় সাত মাস এই মরিচ গাছগুলো আপনাদেরকে ফলন দেবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।